আপনার বা আপনার শিশুর কি বারবার ঠান্ডা লাগছে, ভাইরাসজনিত ইনফেকশন বা রোগ প্রতিরোধ ক্ষমতা দিন দিন কমে যাচ্ছে? তাহলে আজকে ভিডিওটি আপনার জন্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। SR MEDICINE BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকের আমার এই ভিডিওটিতে আলোচনা করা হবে এই Amcivit সিরাপ সম্পর্কে। সিরাপটি কি কাজ করে, সিরাপটি কারা কারা সেবন করতে পারবে, সিরাপটির সঠিক ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া এবং প্রতিবারের মতোই ভিডিওটি শেষে জানিয়ে দেব সিরাপটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। Amcivit সিরাপটি বাজারে নিয়ে এসেছে সুনামধন্য প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর আয়ুর্বেদিক ডিভিশন এবং প্রতি পাঁচ মিলিতে রয়েছে অ্যাম্বেলিকা অফিসিনালিস তিন পয়েন্ট শূন্য তিন মিলি এবং পাইপার লঙ্গাম জিরো পয়েন্ট বারো গ্রাম এর নির্যাস। এই সিরাপটি মূলত আমলকি থেকে তৈরিকৃত সর্বাধিক গুণসম্পন্ন, শক্তিশালী ও কার্যকরী ও নিরাপদ ওষুধ যা শিশু ও প্রাপ্তবয়স্কদের জন্য উপযোগী। অ্যাম্বলিকা অফিসিনালিস প্রচুর পুষ্টি সম্পন্ন এবং ভিটামিন সি, মিনারেল ও অ্যামিনো অ্যাসিডের একটি গুরুত্বপূর্ণ উৎস যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, পাশাপাশি ফুসফুসের কার্যকারিতা বৃদ্ধি করে। পাইপার লঙ্গাম হল আয়ুর্বেদে হজম, বিপাক ও শোষণ কাজকে ত্বরান্বিত করার জন্য যে সমস্ত ভেষজ উদ্ভিদ ব্যবহার করা হয় তার মধ্যে সর্বাধিক ব্যবহার করা হয় পাইপার লঙ্গামে। চলুন এবার জেনে নেওয়া যাক Amcivit সিরাপটি কোন কোন রোগের উপর কাজ করে থাকে। Amcivit ভিটামিন সি স্বল্পতা, স্ক্যারভি, গ্যাস্ট্রাইটিস ও রক্ত স্বল্পতা রোগে নির্দেশিত হয়ে থাকে। এছাড়াও এটি বার্ধক্য দূর করে, চুল পাকা বন্ধ করে, ইনফেকশন পোড়া ও ক্ষত পূরণ করে, ট্রমা ও ফ্র্যাকচার চিকিৎসায় উপকারী। এছাড়াও এটি আরেকটি বিশেষ গুণ আছে, এটি ফুসফুসে স্বাভাবিক কাজ বজায় রাখে বিধায় ঠান্ডা, কাশি, শ্বাসকষ্ট এবং ব্রঙ্কাইটিসের বিশেষভাবেও নির্দেশিত হয়ে থাকে। চলুন এবার জেনে নেওয়া যাক মাত্রা ও সেবন বিধি সম্পর্কে। বারো বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে এক চামচ দিনে দুইবার খাবার পর সেবন করা যেতে পারে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এক থেকে দুই চামচ দিনে দুই থেকে তিনবার খাবার পর দেওয়া যেতে পারে। অথবা এই সিরাপটি সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শটা নিয়ে নেওয়া উত্তম। অথবা এই সিরাপটির ডোজ সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে ভিডিও কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন, আমি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। চলুন এবার জেনে নেওয়া যাক পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এই Amcivit সিরাপটি সেবনের যেহেতু Amcivit সিরাপটি একটি আয়ুর্বেদিক সিরাপ, সেহেতু এখন পর্যন্ত তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া প্রতিফলিত হয়নি। তারপরও এই সিরাপটি সেবনের পরে হালকা হালকা কোষ্ঠকাঠিন্য বা মৃদু গ্যাস্ট্রিকের সমস্যা হলেও হতে পারে। চলুন এবার জেনে নেওয়া যাক এই Amcivit সিরাপটি বর্তমান বাজার মূল্য সম্পর্কে। বর্তমানে এই Amcivit সিরাপটি বর্তমান বাজার মূল্য ষাট টাকা করে এবং এটি আপনাদের হাতে নাগালে যে কোনো ফার্মেসিতে খুবই সহজে পেয়ে যাবেন। ভিডিওটি তাহলে আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন নতুন নতুন ওষুধ বিষয়ক ভিডিও পেতে। ধন্যবাদ।